আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আপনাদের হয়তো খেয়াল আছে যে আমরা এর আগে ইমাম গাযালী রাহিমাহুল্লাহ তাআলার মিনহাজুল আবেদিন থেকে অল্প কিছু আলোচনার চেষ্টা করেছি। তো আজকে এরই ভূমিকা থেকে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে, গতদিন আমরা যেমন দেখেছি যে হেদায়েত পাওয়ার জন্য দুটি গুরুত্বপূর্ণ শর্তের পরে ইমাম সাহেব রাহিমাহুল্লাহ তাআলা আলোচনা করতে গিয়ে আলোচনা করছেন যে ইবাদত আসলে কি, ইবাদতের গুরুত্ব কোথায়। উনি জাস্ট কয়লেন 5 লাইনের মধ্যে খুব চমৎকারভাবে খুবই হৃদয়গ্রাহী ভাষায় ইবাদতের গুরুত্ব উল্লেখ করেছেন, যেটা এক কথায় আমরা বলতে পারি যে ইবাদত হচ্ছে ইলমের ফল। এবং উনি এটা বলছেন যে আন্নাল ইবাদাতা সামারাতুল ইলম। ইলম কি জিনিস? ইলম হচ্ছে, দুঃখিত, ইবাদত কি জিনিস? ইবাদত হচ্ছে ইলমের ফল। আপনি যদি একটা ইলমের যে গাছ লাগান, একটা গাছ যখন লাগান ওখানে একটা ফল আসে। ইলমের গাছের ফলটা হচ্ছে ইবাদত। তো যখন আপনি ইলমের গাছ লাগাচ্ছেন, যদি ওখান থেকে ফল হিসেবে ইবাদত না পান, তাহলে বুঝতে হবে যে আপনার গাছটা বন্ধা, ওখান থেকে আপনি কাঙ্ক্ষিত ফল পাননি। পক্ষান্তরে যদি আপনি ইবাদতে নিজেকে ব্যাপৃত করতে পারেন, তাহলে বোঝা যাচ্ছে যে না, আলহামদুলিল্লাহ আসলেই আপনার গাছটা ফলবান এবং আপনি গাছ থেকে এখন ফল পাচ্ছেন। এই জন্য উনি বলছেন আন্নাল ইবাদাতা সামারাতুল ইলম, নিশ্চয়ই ইবাদত হচ্ছে ইলমের ফল। ওয়া ফাইদাতুল আমর, এটা জীবনের যে আপনি বলতে পারেন যে পরিণতি বা জীবনের ফায়দা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ফায়দা আসলে কি, জীবনের উপকার উপকারিতা, আপনার মুনাফা লাভ, ফায়দা দিয়ে এটা বোঝায়। অর্থাৎ মানুষের জীবনের উপকারটা কোথায়, মানুষের জীবনের লাভ কিসে, মানুষের জীবনের ফল কি, আপনি জীবন থেকে কি কামাই করবেন, সেটা হচ্ছে ইবাদত। আপনি যদি ইবাদত করেন, এটাই আপনার জীবনের কামাই, এটা আপনার জীবনের উপকারের জায়গা, যেটা ইহকাল এবং পরকাল, বিশেষ করে পরকালে আপনি বুঝবেন যে কী পরিমাণ উপকার আপনি দ্বারা লাভ করছেন। তাহলে আমরা ইবাদতের আরেকটা পরিচয় পেলাম, যেটা হচ্ছে আপনার জীবনের মূল উপকারিতা হলো এটা, আমাদের বেঁচে থাকার মূল সাফল্য এখানে, যদি আমরা ইবাদত করতে সক্ষম হই। ওয়া হাসিলুল আবদ, এটা বান্দার উপার্জন, বান্দার শেষ পর্যন্ত যা পায় সেটা এটাই বাস্তবতা। এটা যে আপনি যদি ইবাদত করেন পরকালে এটাই আপনার হাসিল হবে, এটাই আপনি পাবেন। অন্যদিকে যদি না করেন পরকালে আপনি একদম খালি হাতে রিক্ত হস্তে গিয়ে উপস্থিত হবেন। বা বিদাআতুল আউলিয়া, যারা আউলিয়া আল্লাহ, যারা ওয়ালি, তাদের এটা পূর্ণ। আল্লাহর পথে যারা পথিক, আল্লাহর যারা ওয়ালি, যারা আল্লাহর মহাব্বত পেয়ে ধন্য, যারা আল্লাহ তাআলাকে ভালোবেসে ধন্য, তারা আল্লাহ তাআলার কাছ থেকে আসলে কী অর্জন করছে বা আল্লাহ তাআলার কাছে কী নিয়ে হাজির হচ্ছে, তাদের পুণ্যটা কী, কিসের বিনিময়ে তারা জান্নাতের দিকে যাবে, কিসের বিনিময়ে সে আল্লাহ তাআলার মহব্বত পাবে, কিসের বিনিময়ে সে আল্লাহ তাআলার নৈকট্য পাবে, সেটা হচ্ছে ইবাদত। যত উত্তমভাবে সে ইবাদত করবে ততই সে আল্লাহ তাআলার নৈকট্য ধন্য হবে। এবং এটা আমরা ওনার হাদিস থেকেও দেখি। তরিকুল আকওয়িয়া, যারা আসলেই শক্তিশালী, যাদের মধ্যে সে তাকওয়া আছে, সে দৃঢ়তা আছে, সে ইয়াকিন আছে, সেসব ব্যক্তিদের জন্য এটা হচ্ছে তারিখ, এটা হচ্ছে পথ, সাফল্যের পথ, সাফল্যের রাজপথ। যদি আপনি অলস হন, অকর্মণ্য হন, শক্তিহীন হন, ইবাদতে আপনি একদমই গাফেল হন, তাহলে এই পথ আপনার জন্য না এবং ব্যর্থতাই আপনার কপালে আছে। অন্যদিকে আপনি যদি দৃঢ় হন, আল্লাহ তাআলার পথের শক্তিশালী পথিক হন এবং এগিয়ে যাওয়ার প্রত্যয়ী হন, তাহলে এটাই আপনার জন্য পথ, ইবাদতের পথ, ইবাদতের রাজপথ। ওয়া কাসমাতুল আইজ্জা, এবং এটা হচ্ছে যারা সম্মানিত তাদের তাকদীর, তাদের আপনি বলতে পারেন যে তাদের এটা একটা সৌভাগ্য। বা মাকসাদু যাউল হিম্মাহ, যারা আমরা বলবো যে যার হিম্মত আছে, যার সাহস আছে, তার যে উদ্দেশ্য, তার যে মাকসাদ, তার যে উদ্দেশ্য, তার উদ্দেশ্য হচ্ছে এটা। বা শিআরুল কেরাম, যারা সম্মানিত তাদের এটা শিআর। আপনি এটা বলতে পারেন যে সম্মানিত ব্যক্তিদের যে বাহ্যিক লক্ষণও বলতে পারেন, যেটা দেখে আপনি বুঝতে পারেন যে আসলে সে সম্মানিত, আল্লাহ দরবারে সম্মানিত। কারণ আপনি যখন নিয়মিত ইবাদত করবেন, উত্তম পরিমাণে ইবাদত করবেন, সঠিকভাবে ইবাদত করবেন, এটা থেকেই বোঝা যায় মানুষ বাহ্যিকভাবে একজন মানুষের সে কতটুকু সুন্নাহসম্মতভাবে ইবাদত করছে, এটা দেখলে কিন্তু একটা মানুষ বুঝতে পারে যে আসলে সে কতটুকু আল্লাহওয়ালা হতে পারছে। কারণ এটা ছাড়া তো আমাদের বাহ্যিকভাবে একটা মানুষের দেখার কোনো উপায় নেই। তো এটা হচ্ছে সম্মানিত ব্যক্তিদের শিআর। এবং এটা আরেকটা খুব চমৎকার শব্দ উনি ব্যবহার করেছেন, সেটা হচ্ছে এটা হচ্ছে হেরফা, এটা হচ্ছে হেরফাতুর রিজাল। এটা আপনি বলতে পারেন যে একজন পুরুষের পেশা, মানুষের আসল পেশা হচ্ছে এটা। ইবাদতই তো আমাদের আসল পেশা, এটার জন্যই তো পাঠানো হয়েছে। আপনি যদি ঠিকমতো করতে পারেন তাহলে না সাফল্য অর্জন করবেন। দুনিয়ার বাকি সব কিছু এই বিষয়টাকে সাপোর্টিভ, এই বিষয়টা সাপোর্টিভ। আপনি উপার্জন করছেন, যাই করছেন, সেটা হচ্ছে এই জন্য যেন আপনি ইবাদত ঠিকমতো করতে পারেন। কিন্তু সেটা থেকে যদি আপনাকে ইবাদত থেকে বঞ্চিত করেন তাহলে আপনি লুজার। এবং এটা হচ্ছে ইখতিয়ার ও উলিল আবসার, যারা উলুল আবসার আছেন, যারা দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তিত্ব আছেন, যারা আপনি বলতে পারেন জ্ঞানী ব্যক্তি আছেন, তাদের মনোনীত পথ এটাই। ওয়া সাবিলু সাআদা, এটাই সৌভাগ্যের পথ। আপনি যখন ইবাদতের সঠিকভাবে ইবাদত করবেন, আল্লাহ তাআলার সন্তুষ্টি মোতাবেক ইবাদত করবেন, তখন এটাই আপনাকে সৌভাগ্যের দিকে নিয়ে যাবে। ওয়া মিনহাজুল জান্নাহ, এটা জান্নাতের রাজপথ, জান্নাতের পথ, জান্নাতে যাওয়ার মাধ্যম, জান্নাতে এর মাধ্যমে যেতে পারবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে আমি তোমাদের রব, কাজে আমার ইবাদত করো, সূরা আল আম্বিয়াতে। এবং আল্লাহ তাআলা বলেছেন ইন্না হাযা কানা লাকুম জাযাআ ওয়া কানা সা'য়ুকুম মাশকুরা। জান্নাতে যারা যাবে তাদেরকে কি বলা হবে? বলা হবে যে ইন্না হাযা কানা লাকুম জাযাআ, তোমরা যা করেছো দুনিয়াতে, তার প্রতিদান, তার পুরস্কার হচ্ছে এই জান্নাত। ওয়া কানা সাইয়ুকুম মাশকুরা, এবং তোমরা যে চেষ্টা করেছিলে, তোমরা যে প্রয়াস নিয়েছিলে ইবাদতের মাধ্যমে, সেটা কবুল করা হয়েছে, এটা হচ্ছে তারই প্রতিদান। সূরা দাহারে আল্লাহ তাআলা বলেছেন। তাহলে এই দুই আয়াত থেকে উনি দলিল দিচ্ছেন যে দেখেন, আসলে ইবাদত যে ইলমের ফল, আপনার জীবনের মূল অর্জন, বান্দার উপার্জন, আউলিয়া কেরামের সেই পুণ্য যার বিনিময়ে তারা জান্নাতে যাবে, যারা দৃঢ়পণ দিনের উপরে তাদের রাজপথ এটা, এটা ইজ্জতের মাধ্যম। এটা যারা আমরা বলবো যে যারা হিম্মতওয়ালা, যারা সাহস আছে যাদের, তাদের মাকসাদ হচ্ছে এটা। এটা সম্মানিত ব্যক্তির শেয়ার, এটা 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 একজন ব্যক্তির এক আসল পেশা। এবং যারা দূরদৃষ্টি সম্পন্ন, যাদের মধ্যে জ্ঞান রয়েছে, যারা জ্ঞানী, তারা এটাকেই, এই পথকেই তো লালন করেন, এই পথেই তো তারা আসতে চান, এবং সৌভাগ্যের পথে এটা, জান্নাতের পথ এটা। তো এইখান থেকে আমরা এটাই বুঝলাম যে এই সবগুলো বিষয় যদি আমরা পেতে চাই, আমাদেরকে ইবাদতে নিজেদের লিপ্ত করতে হবে, এবং সেটা অবশ্যই সুন্নাহ সম্মত ইবাদত। এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি আমরা কী থেকে পাবো এটা আমাদের জানার একটাই উপায়, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা জানিয়ে গিয়েছেন। তো তার উপর বেস করে আমরা যখন সুন্নাহ সম্মত ইবাদত করব, তখন আমরা একমাত্র এই সাফল্যের দিকে এগিয়ে যেতে সক্ষম হব। তা আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।